সমস্যা না, সমস্যা হইতেই আছে।
এরকম বুড়ি বুড়ি আছে চক বাজারে, চক বাজারে যান না, টনকে টন, আপনি তো জানেন, সমস্যা নেই,
এটা কি ওই ছবিটা দিয়ে
কিছুই হবে না।
তা তুলে লাভ কি? কিছু না হইলে একটা না একটা উপকার হইতে
এটা একটা আনকমন জিনিস না, এটা সহজে তো পাওয়া যায় না, বোঝো না। এটা থাকলেও কোন জায়গায় আছে এটা আমি তো জানাবো, মানুষকে জানাবো না, বুঝছো?
এই
এমনি হয়তো মনে থাকবে না। Thank you. বন্ধুরা, এটা হচ্ছে গুলিস্তান, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এই তাবিজগুলোর সামনে কথা বলি তাহলে আপনার আমার কথা বলা বন্ধ করে দেবে। হ্যাঁ, কোনো কথাই আমি বলতে পারবো না। এমনি আমার নিষেধ করতেছিল যে আপনি ছবি তুলেন না, ছবি তুলবেন না। আমি বললাম যে না, এমনি আমি তুললাম আর কি। তো এই তাবিজ কিন্তু একটা মারাত্মক শিরক, তাই না? যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তারা মনে করে যে এই তাবিজ কবিজ বোধহয় আমাদের উদ্ধার করে দেবে, এরকম তো বিষয়টা আর কি। হ্যাঁ, তো আসলে তা মোটেও ঠিক না। সাহাবির অর্থাৎ আবু বকর, ওমর, উসমান, আলী যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবি ছিলেন, তারা কিন্তু এই সময় তাবিজ ছিঁড়ে ফেলে দিতেন। তারা ছিঁড়ে ফেলে দিতেন, কারণ এটা হচ্ছে শিরক। কোরআনেও সে কথা বলা আছে যে এটা আসলে একটা শিরক। হ্যাঁ, কিন্তু তাবিজ না পরে যদি আমরা এই ময়লাগুলো পরিষ্কার করি, দেখেন এই যে ময়লা, এই ময়লাগুলো আর তাবিজের মধ্যে খুব একটা পার্থক্য নয়। দেখেন এই ময়লাগুলো যেমন মানুষের ক্ষতি করে, নাক দিয়ে মুখ দিয়ে শরীরে প্রবেশ করে, ঠিক তাবিজও সেরকমটি মানুষের ক্ষতি করে। তারপরও এক শ্রেণীর অন্ধ মানুষ আছে, তারা তাবিজে বিশ্বাস করে, ঝাড় ফুঁতে বিশ্বাস করে। এ দেখেন এই যে ময়লা, এই ময়লা কিন্তু আমাদের জীবনী শক্তি কেড়ে নিয়েছে। হ্যাঁ, আমাদের উচিত ছিল এই ময়লাগুলো এই ময়লাগুলো রাস্তায় না ফেলানো, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। আমি এই মুহূর্তে আছি আপনার গুলিস্তানের কাপ্তান বাজার। এই ময়লা আর তাবিজের মধ্যে তেমন পার্থক্য নাই। এই ময়লাগুলো মানুষের ক্ষতি করছে। দেখেন টন কে টন ময়লা, কারণ এখানে প্রতিদিন সকালবেলা লাখ লাখ হাঁস, মুরগি, ছাগল এগুলো বিক্রি হয়। তো এর পরিত্যক্ত উদ্বৃষ্ট এগুলো এখানে পড়ছে এবং লক্ষ লক্ষ মানুষের শরীরে প্রবেশ করে তারা ক্ষতিগ্রস্ত আছে। দেখেন, এখানে যার যার মতো করে যেমন খুশি করে যাচ্ছে, কোনো বিধিনিষেধ নাই। এটা হলো বাস্তবতা। দেখেন কি নারকীয় দৃশ্য। এই ড্রেনটা পরিষ্কার থাকার কথা ছিল, কিন্তু ময়লা ফেলায় বন্ধ করে রাখছে, অথচ এখানে লক্ষ লক্ষ মানুষ আছে। দেখেন পরিষ্কারের নামে কোনো খবর নাই। দেখেন নারকীয় দৃশ্য। এই ময়লাগুলো যে আমাদের কত ক্ষতি করতেছে, আমাদের ফুসফুসের মধ্যে যাচ্ছে এবং ফুসফুসের মধ্যে বড় ধরনের সমস্যা সৃষ্টি করছে। দেখেন এগুলো কিন্তু সব ইসে পশুর পশম, ময়লা। খাবার বেলা আছে মানুষ, কাজের বেলায় নাই, কাউয়ায় ধান খালোরে। দেখেন কাজের বেলা কেউ নাই, এই ড্রেনগুলো পরিষ্কার করবে সেই মানুষটা নাই। দেখেন এই যে চা খাইছে, ময়লাগুলো ফেলাইছে। এই যে এক লোক এই যে ওষুধের প্যাকেট ফেলালো, এই দেখেন এই যে এই মাত্র। এখানেও ড্রেন আছে, কিন্তু ড্রেনের মুখটা বন্ধ হয়ে আছে। এখানে ট্রাক রাখা হয়েছে, রাস্তা জুড়ে রাখা হয়েছে, পাখি রাখার খাঁচা, হ্যাঁ, ময়লা বস্তা, যার যার মতো যেমন খুশি তেমন করে যাচ্ছে। এটা নারকীয় দৃশ্য আর কি। যাক, চলতে থাক, আমরাও দেখতে থাকি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।
দেখেন এগুলো কিন্তু এই আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো রাস্তা আছে সেই রাস্তাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাস্তা, সেই রাস্তা হচ্ছে এই গুলিস্তানের রাস্তা। অথচ এই রাস্তাগুলোকে দেখেন, এই যে মালপত্র দিয়ে খাঁচা দিয়ে যে যেভাবে খুশি দখল করে রাখছে। ফলে যে জায়গাটা দেখেন মুরগি চলছে রাস্তার ফেলাইছে, এক নারকীয় দৃশ্য, অসুস্থ জাতি আমরা। দেখেন রাস্তার অবস্থা।